পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার আইএসএফের পক্ষ হতে সকাল থেকেই চলছে রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা। রবার্ট স্পোর্টিং ক্লাব মাঠ, আরগড়ি, আন্দুল, হাওড়া। আয়োজনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আন্দুল অঞ্চল কমিটি। রক্তদান জীবনদান, রক্তদান মহৎ দান। রক্তদান একটি মহৎ কাজ যা সরাসরি অন্য মানুষের জীবন বাঁচাতে পারে। রক্তের মধ্যে কোনো ধর্ম হয় না, রক্তের মধ্যে কোনো ধর্মীয় বা সামাজিক বিভেদ নেই এবং সব মানুষ মূলত একই। রক্তদান সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবাধিকার এবং ভালোবাসা ও একতার গুরুত্বকে তুলে ধরে। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রক্তদান একটি অসাধারণ মানবিক কাজ যা সরাসরি জীবন বাঁচাতে সাহায্য করে। এটি শুধু একটি শারীরিক দানই নয়, বরং একজনের জীবনকে নতুন করে দেওয়ার মতো মহৎ কাজ। রক্তের কোনো বিকল্প নেই এবং এটি কৃত্রিমভাবে তৈরি করা যায় না। তাই রক্তদানকারীরা সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রক্তদান শিবির একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ যা মানুষের জীবন বাঁচাতে সাহায্য করে। এই অনুষ্ঠানটি পরিচালনা করলেন All India Secular Front Sankrail বিধানসভা কেন্দ্রের আন্দুল আরগড়ি অঞ্চল কমিটি। সভাপতি নাসির হোসেন মল্লিক, সহ সভাপতি জিয়াউল হালদার, সম্পাদক মোস্তাক হোসেন কয়াল, সহ সম্পাদক মমিন হোসেন হালদার এবং রোমিও মিদ্দে, আরিফ সর্দার, মোহাম্মদ আমিন উদ্দিন হালদার, আজিজুল হালদার, হবিবুর রহমান মল্লিক, আবদুল্লাহ হালদার, আজিত মিদ্দে, হোবায়েদ হালদার। আইএসএফের কর্মী সমর্থক ও এলাকাবাসী। এছাড়াও উপস্থিত ছিলেন আইএসএফ নেতা ডাক্তার আফতাব মোল্লা।
এটা কি প্রথম দিলেন?
না, ছাব্বিশ বার হলো এটা নিয়ে।
ছাব্বিশ বার।
না, এর আগে চা পাঁচবার দিয়েছি।
এদিকে তো রক্ত সেবাটা কারা
এটা আইএসএফ।
সকাল থেকে কেমন ভিড় ছিল?
ভালোই ভিড় ছিল।
সকাল নটা থেকে আইএসএফ আইএসএফ থেকে আমরা যেটা রক্তদান শিবির করছি, আমাদের একশো থেকে দেড়শো জনের আমাদের একটা রক্তদান শিবির করছি। এর সঙ্গে আছে চক্ষু পরীক্ষা আছে, এর সঙ্গে আছে আর স্বাস্থ্য পরীক্ষা আছে, আরও আছে আমাদের তিনটে পরে স্কুলে বাচ্চাদের আমাদের পেন খাতা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি করেছি। আরও আমাদের ভাইজান আসছেন, বিধায়ক নওশাদ সিদ্দিক আসছেন, তিন ঘটিকে আসছেন।
এই যে আইএসএফ এর তরফ থেকে প্রথম রক্তদান শিবির এখানে
আমাদের প্রথম তো আমরা এটা আমরা প্রথম করলাম আইএসএফ থেকে। আশা করি যেভাবে আমাদের সাড়া দিয়েছেন বা আমাদের আরগড়ি নিবাসী আরগড়ি নিবাসী বহু দূর থেকে বা আমাদের সাঁকরাইল ব্লক থেকে থানা প্রশাসন বা আমাদের রবার স্পোর্টিং ক্লাব থেকে আমাদের মাঠ দিয়েছেন, তাদেরও অসংখ্য ধন্যবাদ আমরা জানাই। আশা করি নেক্সট পরের বছর আমরা আশা করি আরও এসে বড় করার আমরা চেষ্টা করব লোকের সহযোগিতা।
সকাল থেকে এই মুহূর্তে কতজন রক্ত দিয়েছে?
এখন মোটামুটি আমাদের ষাটজন হয়ে গেছে।
আর কত?
নিয়ে আমার পরিস্থিতি কেমন আছে?
আমাদের আছে একশো থেকে দেড়শো জন আমাদের করা আছে। দেখা যায় এখন পর্যন্ত ধরুন আপনার বারোটা বাজে, এই পর্যন্ত আমাদের ষাট জন হয়েছে। এখন আমাদের তিনটে পর্যন্ত চলবে প্রোগ্রাম।
আপনার নাম?
আমি তো আইএসএফের সদস্য, আন্দুল পঞ্চায়েতের। আমার নাম হবিবুর রহমান মল্লিক।
না, আতঙ্ক ছিল না, কিন্তু আমার খুব আনন্দ ছিল যে আমি দেব।
কোনো ভয় ভয়?
না না না, কিছুই ভয় নেই, আমি এখনো আমি খুব সুস্থ আছি,
হ্যাঁ, রবার্ট ক্লাবের সামনে।
আপনার নাম?
খুব ভালো। আমি রহিমা লস্কর।
মারফত আপনার
এখানে সকাল থেকে রক্তদান শিবিরের আয়োজন হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থেকে, এটা আন্দুল অঞ্চল থেকে। তো এখানে সমস্ত মানুষের ভিড়, মানুষের ভিড় নেমেছে, দলে দলে এসে সব রক্ত দিতে প্রস্তুত। এখানে প্রচুর মানুষের ভিড় সকাল থেকে দেখতে পাচ্ছি। এবং এর সাথে চক্ষু পরীক্ষা রয়েছে, সেখানে চক্ষু পরীক্ষা করাবার জন্য অনেক মানুষ এসেছেন। এবং স্বাস্থ্য সেবা রয়েছে, সেখানেও স্বাস্থ্যসেবা করাবার জন্য, চেক আপ করাবার জন্য প্রচুর মানুষের ভিড় রয়েছে। এখানে এই উৎসবটি আমাদের খুব আনন্দ লাগছে যে এখানে মানুষের সহযোগিতায় পেয়ে আমরা খুব আনন্দিত।
পরিচয়?
পরিচয়, আমি আন্দুল অঞ্চল সভাপতি মোহাম্মদ নাসির হোসেন মল্লিক।
এখান থেকে আইএসএফ এর থ্রু দিকে যে করা হয়েছে, আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আমি বিনা পয়সায় চক্ষু দেখে দিচ্ছি। এখানে এখানে কোনো রকম কোনো ফিস নেওয়া হচ্ছে না, প্লাস গরিব মানুষদের জন্য ওষুধ যদি লাগছে সেটাও আমরা দিয়ে দিচ্ছি। দেখা যাক, এটা যদি সম্পূর্ণ করতে পারি এটাই তো ভালো আমাদের কর্তব্য। এ পর্যন্ত প্রায় চল্লিশ জন মতো দেখে নিয়েছি, আরও চল্লিশ জন মতো আরও আছে, চল্লিশ পঞ্চাশ জন যা হবে দেখে দেবো সারাদিন যা হবে। আমার নাম হচ্ছে ডক্টর মফিজুর রহমান।
রক্তদান শিবির প্রতি এলাকায় এলাকায় হওয়া দরকার আছে। রক্ত খুবই সংকট এখন, সারা দেশেই সংকট রক্তর। তো আমরা যত এরকম ধরনের ভালো রক্তদান শিবিরগুলো করব তত মানুষ উপকৃত হবে, আর এইসব প্রোগ্রাম করে আমরা নিজেরাও আনন্দিত হব খুব।
মানুষে ভালো চোখে দেখবে। আইএসএফের যে উৎসব আমাদের এটা আড়গোড়েতে হচ্ছে, এটা নতুন নয়। নওশাদ সিদ্দিকী আইএসএফের কর্মীদেরকে এই বার্তাটা দিয়েছেন যে তোমরা বর্তমান শাসক দলের নেতাদের মতো খুনোখুনি, মারামারি, লাটালাটি এই ধরনের রাজনীতিতে থেকো না। মানুষ কীভাবে উপকৃত হবে, সমাজ কীভাবে উপকৃত হবে, সমাজের মানুষ তোমাদের কাছ থেকে কী পাবে, তাদের প্রতি কিছু কর্তব্য আছে, সেই কাজে তোমরা থাকো। সে তারই একটা পার্ট নওশাদ সিদ্দিকী যে শিক্ষা দিয়েছে, আইএসএফের কর্মীরা তেনার আদর্শে ফলো করে সেটাকেই আগিয়ে নিয়ে যাচ্ছে, এটুকু বলতে পারি। আপনারা কিছুদিন আগে দেখেছেন তো ভাঙড়ে একটা রক্তদান শিবির হলো, যেটা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী করে দেখিয়ে দিয়েছেন। পশ্চিমবাংলা এখনও পর্যন্ত কেউ ওই রেকর্ডটা ভাঙতে পারেনি।
সুস্থভাবেই কাজটা হচ্ছে।
হ্যাঁ, রক্ত এমন একটা জিনিস যে জিনিসের বিনিময়ে একটা মানুষ বেঁচে যায়। আমরা দেখেছি হসপিটালে গিয়ে যে শয়ে শয়ে মানুষ রক্তের জন্য কাতরাচ্ছে, এক ফোঁটা রক্তের জন্য। যারা থ্যালাসেমিয়া আক্রান্ত, যারা ক্যান্সার আক্রান্ত, সেই সব ব্যক্তিদের কত যে রক্তের প্রয়োজন হয় তা আমরা বোঝাতে পারবো না। আজকে যারা রক্ত দিচ্ছে যেসব ভাইয়েরা, এর থেকে বড় দান হয় না। মানুষ টাকা দিতে পারবে পকেট থেকে, জমি দিতে পারবে একটা জায়গা থেকে, কিন্তু রক্ত দিতে গেলে শরীর থেকে দিতে হয়। রক্ত হচ্ছে সৃষ্টিকর্তা দেওয়া জিনিস, সেই রক্ত মানুষের শরীরে আসবে, সেই রক্ত দান করতে হয়। আমরা মানবতার খাতিরে মানুষের স্বার্থে এই রক্তদান শিবির তৈরি করেছি, যাতে মানুষ বেঁচে উঠুক। একটা মানুষ যদি বেঁচে যায় রক্তের জন্যে, তাটা পুরো পরিবার বেঁচে যাবে। আর পরিবার বাঁচা মানে একটা সমাজ বাঁচা, একটা পাড়া বাঁচা, আর সমাজকেই হচ্ছে রাষ্ট্র। অর্থাৎ এই মহৎ উদ্দেশ্যের জন্যে আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা কর্মকর্তা আছে তাদের সহযোগিতায়, এবং শুধু তাই না, আমাদের পাড়ার ইয়ং যুবকরা আছে, এই ক্লাবের সদস্যরা আছে, সকলে মিলে আমরা একত্রিতভাবে এই অনুষ্ঠানটা করতে চলেছি বা করছি। আমরা চাই আগামী দিনে আরও সুন্দর করে আরও সোশ্যাল সামাজিক অনুষ্ঠান করব।
আইএসএফ এর তরফ থেকে সকাল থেকে একটা কেনাটা উৎসবের একটা আনন্দ, একটা মেজাজ দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমাদের যে এত সাড়া পড়বে বা মানুষ যে এত অ্যাক্টিভভাবে আমাদের হাত বাড়াবে আমরা ভেবে পাইনি। আমরা ভেবেছিলাম হয়তো দু পাঁচশো লোক হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ আমাদের এই উৎসবে সামিল হয়েছে, তার সহযোগিতা করছে। শুধু তাই নয়, তারা বলছে আগামী দিনে আমরা আরও আপনাদের সঙ্গে পাশে থাকতে চাই, আমরা আরোভাবে আরও বেশি তোমাদের সাহায্য করতে চাই।
আপনার নাম?
আমার নাম আমিনুদ্দিন মল্লিক।
আপনি আইএসএফ এর কি হন?
আমি এখানে আইএসএফে একজন সদস্য বলতে পারেন বা আমাকে দায়িত্বপ্রাপ্ত বলতে পারেন। আমি যতটুকু পারি ভাইজানের ভালোবাসায়, ভাইজানকে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি সমাজে, সেই উদ্দেশ্য নিয়ে আমি আমার সময়গুলো দিই। আমি ভাইজান একজন ভক্ত, নওশাদ সিদ্দিকী সাহেব।